ঠিক কিনা? এই বাংলাদেশে আর কোনদিন শেখ হাসিনার আধিপত্য চলবে না, কথা কোন ঠিক কিনা? এই বাগেরহাট থেকে স্পষ্ট জানাই দিতে চাই, তোর মতো হাসিনা আর আওয়ামী লীগের নিশান এই বাংলাদেশের মাটিতে আর কোনোদিন আমরা রাখবো না। কে কে রাখবেন না? দুই হাত তুলে তাকবীর দিয়া আল্লাহরে দেখাই দেন।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
এক নাম্বার, তাহলে আমার নবী কাওয়া বয়। যদি আপনি ওই কথা বলেন, এখান থেকে 6 মাস আগে ওবায়দুল কাদের আমরা কি কথা কথা কয় না? হ্যাঁ, ওবায়দুল কাদের কইতাম কাওয়া নাকি? আর মিজানুর রহমান আজহারি কইছি কাওয়া ভাই, ওবায়দুল কাদের হচ্ছে কাওয়া কাদের, আর আমার নবী হলো ছাগলের রাখাল। অর্থাৎ আমার নবীর শান এখানে কমে নাই, মান কমে নাই। আল্লাহ তাআলা আমার নবীকে শিক্ষা দিয়েছেন, এ নবীর উম্মতের দল, আমার রুহুল আমিন ভাই চট্টগ্রামে থাকে, কত মিল ইন্ডাস্ট্রিজ আছে, একবারে কি সুপারভাইজার হওয়া যায়? কাজ শেখা লাগে কি লাগে না? কথা কন, লাগে কি লাগে না? আমি আকবর হোসেন আজাদী বক্তা হয়েছি, একদিনে কি বক্তা হয়েছে নাকি? কথা কন। আবল তাবল অস করলেই তো ভেজাল লাগবে, কারণ তোমার ওই যোগ্যতা নাই। মিজানুর রহমান আজহারির ভুল ধরার আগে তোমার ওই পর্যন্ত লেখাপড়া করা দরকার, তারপরে তুমি আজহারির ভুল ধরো। মূল কারণ হলো কি? কারণ আমার মাহফিলে কেন 25 লক্ষ লোক হয় না?
না ঠিক ঠিক ঠিক,
কথা কয় না। মূল কারণটা হলো আজহারির মাহফিলে 25 লক্ষ লোক হয়, আমারটা হয় না কা? এখন যদি আমি একটু খোসা দিতে পারি মনে হয় ভাইরাল হব। আল্লাহর কসম তুমি ভাইরাল হবা না। মিজানুর রহমান আজহারি এমনও তো হতে পারে আগামী দিনও মন্ত্রীও হতে পারে। তুমি কি হবা? তুমি তো কাউয়া কাদের ভারতে যাও। কথা কয় না, ঠিক কি না কন আমার ভাইরা? এখন শোনেন, এই মিজানুর রহমান আজহারি বলল, কাউয়া ভাই যখন কথাটা বলল, আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুলু সাহেব উনি ক্রিটিসাইজ করে কথা বললেন, কি আজহার না মাযহার? এই কথা বলার সঙ্গে সঙ্গে উনি যখন বাইরে বেরোলেন, বাইরের জনগণ ওনাকে স্বাগত জানাইছে। আপনারা দেখেছেন?
জানি জানি, গাড়ি ভেঙে ফেলেছে তিনটে চারটে।
কথা কয় না, কথা কন। কারণ আপনি একটা দলের ভাইস চেয়ারম্যান। আমি যখন এই মাহফিলে আসি তখন আমি লাইফের মধ্যে দেখতেছি তারেক রহমান বলেছে, মিজানুর রহমান আজহারি যা বলেছে সঠিক বলেছে।
ঠিক।
দেন নেটের ভিতরে সার্চ দেন। তারেক রহমান বলতেছে মিজানুর রহমান আজহারী মোটেও ভুল করে নাই, উনি ঠিক কথা বলেছেন। কারণ এই আওয়ামী লীগ যাওয়ার পরে যত জায়গায় চাঁদাবাজি যা হচ্ছে ওরাই করতেছে। কথা কয় না? কোন জায়গায় জামাত করেছে দেখান, কোন জায়গায় চরমোনাই করেছে দেখান, কোন জায়গায় খেলাফত করেছে দেখান না। তাইলে চুরি করবা আবার বড় বড় কথা কবা, সেটা তো হবে না। আমরা জামাতের ইসলামের দল এত সহজ না, ইয়ানাত দেওয়া লাগে, টাকা দেওয়া লাগে, শহীদ ফান্ডে দেওয়া লাগে, নির্বাচনে ফান্ডে দেওয়া লাগে, এরপরে তোমার জামাত করা লাগে। তোমার মতো সলেমদ্দি আমাদের বাংলাদেশের জামাত ইসলামের কর্মী হবার যোগ্যতাও রাখো না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে শোনো, 2 নাম্বার ইশরাক হোসেন একটা কথা বলল, আবার একজন বলল আমি তাদেরকে সাবধান করতে চাই, ভাই আমরা জামাত বা আপনি বিএনপি বা আমি চরমোনাই আপনি বিএনপি, আমরা আলাদা আলাদা কেউ না, আমরা একসাথে চলতে চাই, একসাথে উঠতে চাই, একসাথে বসতে চাই। এমন কোনো কাজ করবেন না যেখানে হাত দিলে আপনার মানে জনপ্রিয়তা কমে যাবে, যেখানে হাত দিলে বিপদ আছে। কিন্তু সামনে নির্বাচনে যদি একবার ওলট পালট হয়, দাড়ি পাল্লাও কিন্তু প্রধানমন্ত্রী হয়ে যাইতে পারে। কারণ ওই যে আমার ছোট ভাই ইব্রাহিম খলিল, আমরা চা খাচ্ছিলাম দেয়াড়া বাজার, আল্লাহর কসম করে বলে আল্লাহ জিভ কেটে দিবা, আমার একটা চার দোকানে বসছি, আমার মাথার ভিতরে টুপি না, একটা টোপ মাথায়, কয়েকজন লোক বলা বলি করে বলে আমরা সাক্ষী করে বলি আগামীতে ভোট দেব ইসলামের পক্ষে ভোট দেবো। জোরে কোন সুবহানাল্লাহ।